রাতের অন্ধকারে বাড়িতে আগুন লাগাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মৌলানি গ্রামে। এদিন জানা যায়, বেশ কয়েকজন গ্রামের যুবক এসে তার বাড়িতে আগুন দেন বলে অভিযোগ করেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের মেম্বার হুসনেরা বেগম। পুরনো বিবাদকে কেন্দ্র করে এই আগুন লাগান বলে জানান তিনি। শুধু বাড়িতে আগুন লাগানো নয়, তার পরিবারের ছেলেমেয়েরা স্কুলে গেলে স্কুলে যেতে বাধা দেয় বলে অভিযোগ করেন। এমনকি মাটির ফসল নষ্ট করার অভিযোগ করেন তিনি বলে জানান। বাড়িতে কোনো পুরুষ না থাকায় রাতে বাড়িতে পাথর মারে, এমনকি মহিলাদের উপরে ছেড়ছানি করার অভিযোগ করেন আক্তারি বেগম। এই সমস্ত ঘটনা নিয়ে পুলিশের কাছে অভিযোগ করবে বলে জানান তারা। অন্যদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ করছে তারা জানান, যা কিছু অভিযোগ করছে সমস্ত কিছু মিথ্যে ও ভিত্তিহীন। কিছুদিন আগে আমার পরিবারের একজনকে তারা পিটিয়ে খুন করে দেয়, আমরা সেই শোকে আছি। আমরা তাদের উপরে পুলিশের কাছে অভিযোগ করছি এবং কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। বর্তমানে তারা সেই অভিযোগকে ধামাচাপা দেওয়ার জন্য তারা নিজেরা নাটক করছে। তারা নিজেরা আগুন দিয়ে আমাদের বদনাম করার চেষ্টা করছে, এমনকি সেই খুনের ঘটনাকে তারা এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে সুজালির কমলাগাঁও অঞ্চলের প্রেসিডেন্ট আব্দুস সাত্তার জানান, সেরকম কিছু ঘটনা ঘটেনি। রাতে আগুন কে বা কারা লাগিয়েছিল, আমি সাথে সাথে পুলিশকে বলি, পুলিশ এসেছে, সেখানে যায় দেখে, এরকম কোনো ধরনের ঘটনা ঘটেনি। আর থাকলো স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারছে না, সেটা যদি সত্যি হয় তাহলে আমরা পার্টিগতভাবে ব্যবস্থা নেব, এমনকি পুলিশ প্রশাসনকেও জানাবো বলে আশ্বাস দেন তিনি। তবে এই বিষয়ে কমলাগাঁও সুজালি অঞ্চলের উপপ্রধানের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করবে না বলে জানান।
আগুনটা ধরিয়ে দিয়েছে।
কোথায়?
ওই যে আমার ঘরের বাড়ির পিছন দিকে।
কয়টা বাড়িতে আগুন লাগে?
একটাতে দিয়েছে।
কে লাগাইছে?
জাকির, সঞ্জুর বাটা জাকির দিয়েছে, মজিবের বাটা আক্তার দিয়েছে, ও রমজান দিয়েছে, বরদুল দিয়েছে, আর তুইল দিয়েছে, এগুলো সবাই মিলে দিয়েছে।
এভাবে কেন আগুন দিল আপনার বাড়িতে?
ওই যে মার্ডার হয়েছিল, এক মাস হয়ে গেল মার্ডারটা হবার, ওই যে শত্রু হয়ে গেল আমার।
আপনাদের
করেছে অনেকগুলা ঘটনা, ওই যে খিচুড়ি আনতে সেন্টারে দিয়ে দিচ্ছে না, আমাকে মারছে, ডাঙাচ্ছে, ওই যে রাপাগুলা খিলিয়া দিয়েছে, কাটিয়ে ফেঁকে দিয়েছে, সবগুলো রাস্তাঘাটে নিতে দিচ্ছে না ছেলে মেয়েকে।
দেখতে পাচ্ছি যে গ্রামে মানুষ নেই একদম প্রায়।
পুরুষ মানুষ আছে, পুরুষগুলা তো নাই, ও যে বাইরে বাইরে আছে, কেসে আছে, জেলে আছে, সবাইকে জেলে দিয়েছে, বাড়ি আছে।
এখন যে আপনাদের উপর যে
তো মারে দিয়ে ধুমকি দিচ্ছে, মারবে, ওই যে জাগিয়ে দিয়েছে।
ওদের বাড়ি কোথায়?
ওর বাড়ি ওদিকে।
এখানেই?
হ্যাঁ, এখানেই।
একই গ্রামের মধ্যে?
একাই আমার গ্রামের মধ্যে।
ওই যে ঘটনা ঘটার পরেই কিন্তু বাড়ি ছাড়া করে
হ্যাঁ, করে দিয়েছে, বলছে আসবে, আসলেই ধুয়ে নেবো, আমাকে ও মারবে। সবাইকে লাইট লটর দিয়ে পাহারা করছে রাত্রিবেলায়। এখন আমি এখন করিনি, এখন করিনি, করিনি, পুলিশকে বলেছি, তাই কেস করিনি আমি।
এখানে পুলিশ আসার পর কিছু বললো?
আমি তো ছিলাম না।
ঘরটা যে আগুন, যে ঘরে আগুন লাগানো হয়েছে, তো ওটা কিসের ঘর ছিল? থাকার ঘর নাকি কোনো জ্বালানি ঘর?
না, না, লগি রাখা ঘর ছিল।
কাঠ লাগার ঘর?
হ্যাঁ।
তো যখন ঘরটা জ্বলছিল, আপনারা কি দেখতে পাচ্ছিলেন?
পাচ্ছিল।
বের হয়নি?
বাড়িতে বের হয়নি, বের কি করে হবে? ওদের ধরে ফেলাবে ওখানে। সবাই পাথর মারছে, পাথর মারছে, কি কি মারছে। আমার জাগুলা ভয়ে নিকলে পারছে না।
আপনারা বাধা দিতে যান নাই?
না, বাধা গেলে ধরে ফেলাবে, মারবে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, তারপরে আসছিল পুলিশ। পুলিশ কি বললো, এখন থাকুক, সকালে দেখা যাবে।
কাদের উপর আপনাদের অভিযোগ রয়েছে এই আগুন লাগাটা? কাদের উপর রয়েছে অভিযোগ?
জাকির, সঞ্জু বেটা জাকির রয়েছে, মুজিবের বেটা আক্তার রয়েছে, বরদুল রয়েছে, রমজান রয়েছে, তৈল রয়েছে, আইসো রয়েছে, দানিশ, মজুল, আসিন, এগুলা রয়েছে।
এখন কি চাচ্ছেন?
আর বিচার চাই আমি। এখন আমার ঘর আগুন ধরেছে, কালকে আমার বাড়িতে দিয়ে দিবে। এখন আমার স্বামী নাই বাড়িতে, লোকগুলা না, আমি কি করবো একা একা, পুরুষগুলো আছি।
আপনারা এখন মহিলারা আছেন, আপনারা কি গ্রামবাসীরা আতঙ্কে আছেন?
না।
ভয়ের মধ্যে আছেন?
ভয়ের মধ্যে আছি, পুরা ভয়ের মধ্যে আছি।
আপনারা আতঙ্কিত রয়েছেন এখন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আক্তারি বেগম।
বাড়ি যে জ্বলছে কার?
আমার।
মানে আপনার স্বামীর নাম কি?
সাইফুল।
না, ওটা তো রাত্রে আমিও শুনলাম, রাতের মোটামুটি 12টা বাজে। তারপরে ওখান থেকে কল আসলো আমাকে যে এরকম এরকম একটা ঘর আগুন লেগে গেছে। ওই বিষয় নিয়ে আমি পুলিশকে জানকারি দিলাম, পুলিশ গেল ওখানে। এখন দেখা যাক, এখন রাত্রের ব্যাপার, কে করেছে না করেছে এটা তো বলতে পারবো না, কিন্তু সঠিকটা পুলিশকে পাঠানো হয়েছে, পুলিশের কাছে রিপোর্ট আসবে কি আছে, কে আছে ওখানে জড়িত।
তারা লাগিয়েছে এমনই অভিযোগ করছে, কি বলবেন?
দেখেন, যতক্ষণ পর্যন্ত সঠিক তথ্যটা পাওয়া না যায় আমি কি করে বলবো? এখন পুলিশ গেছে, পুলিশের কাছে কি তদন্ত আছে সে পুলিশ বলবে।
আপনার অঞ্চলে যে মোলানি গ্রামে, সেখানে কিন্তু যে মারপিট হয়েছিল, মারপিট হওয়ার পরেও এখন কিন্তু ওই যে মেম্বার বাড়িতে বাড়ির লোকজন যদি বা ছেলেপেলে স্কুলে যায়, স্কুলে যেতে দিচ্ছে না, খিচুড়ি আনতে গেলে সেখানেও যাওয়া দিচ্ছে না, এমনকি তাদের যে জমির ফসল সেগুলোও কেটে নিয়ে আসছে, এই এমনই অভিযোগ করছে, কি বলবেন?
না, জমির ফসলগুলা কিছু কেটেছে, ওটা যে সময় মার্ডারটা হয়েছিল সেই সময় করেছে। এখন আমরা বারণ করেছি যে এইগুলা নোংরা কাজ করবেন না। যারা পুলিশের মাধ্যমে যা শাস্তি দেওয়ার সে শাস্তি পাচ্ছে, সেটা তো জেলে আছে। হ্যাঁ, এখন তোমরাও যদি কিছু অন্যায় করো তাহলে পুলিশ তোমারও উপরে অ্যাকশন নিবে। এটা তো পুলিশের ব্যাপার, পুলিশ দেখতেছে। আমাদের কি, আমরা তো বারণ করতে পারি যে এগুলা নোংরা কাজ, এগুলা কাজ যেন না হয়। আবার কালকে আমরা মিটিং ডেকেছি, ওই গ্রামের সবাইকে মিলে আমরা মিটিং করব। যে মিটিংটা হবে আমার বানিয়ার হাট, ওখানে সবাইকে কালকে ডেকেছি। আমরা বারণ করতে পারবো যে এরকম কাজ যেন না হয়। এখন স্কুল, যে ছোট ছেলেমেয়েরা, ওরা যদি, ওরার একটা ভবিষ্যৎ আছে, যদি এরকম বাধা বিঘ্ন করে, সেটা আমি পছন্দ করি না, সেটা অন্যায় হবে। যদি ওরকম কাজ করে তাহলে পুলিশ অ্যাকশন নিবে ওদের বিরুদ্ধে।
সেখানকার মহিলারা আতঙ্কিত আছে বলে জানান, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না না, এরকম কিছু না যে আতঙ্কিত আছে।
সবাইকে বলা হয়েছে, যার নামে কেস নাই তারা বাড়িতেই থাকবে। এখন কয়েকজন বয়স্ক যে আছে তাদেরকেও বলা হয়েছে। সেই জন্য কালকে আমরা মিটিং ডেকেছি, সিদ্ধান্ত কালকে নিব যে তারা যেন, যার উপরে কেস নাই তারা যেন বাড়িতে থাকতে পারে এবং শান্তি সুষ্ঠু হিসাবে থাকতে পারে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সাত্তার, অঞ্চল সভাপতি।